নমস্কার বন্ধুরা, Mira's Kitchen Diary আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ছানার জিলিপি। আসুন আমরা দেখে নিই ছানার জিলিপি বানানোর পদ্ধতিটা। ছানার জিলিপি করার জন্য এখানে আমি 200 গ্রাম paneer নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি গ্রেট করে নেব। paneer গ্রেট হয়ে গেছে সুন্দর করে। এবার এর মধ্যে আমি 1.5 চামচ ময়দা দেব, 1 চামচ কর্নফ্লাওয়ার দেব, 1 চামচ চিনি দেব, আর দেব খুব সামান্য 1/4 টেবিল স্পুন বেকিং সোডা। আর আমি দিচ্ছি খুব সামান্য চিনিটাকে ব্যালেন্স করার জন্য এইটুকু নুন, এক চুটকিরও কম। এবারে আমি পুরো জিনিসটা খুব ভালো করে মাখবো। মাখবো মানে একেবারে স্মুথ করে মাখতে হবে, একদম যেন কোনো ডেলা না থাকে। এটাকে অন্তত আমাকে 10 মিনিট মাখতে হবে। ছানাটা মোটামুটি মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এইটুকু ঘি দেব। এখানে হাফ চামচ মতো ঘি আছে, এটার সঙ্গে মাখা। খুব স্মুথ হয়েছে এটা। খুব সুন্দর সফট একটা মোলায়েম ডো তৈরি হয়েছে।
আর বেশি মাখবো না, তাহলে ছানা থেকে তেল বেরিয়ে আসবে। খুব সুন্দর হয়েছে, একদম সম্পূর্ণ মোলায়েম একটা ডো। এবার আমি চাশনিটা বানিয়ে ফেলি। চাশনি বানানোর জন্য আমি 1 কাপ চিনি ঢেলে দিলাম। ওই কাপেরই 1 কাপ জল আমি মেপে দিয়ে দেব। এবার এটাকে আমি যতক্ষণ না ডিসলভ হয়, আমার এখানে কোনো চাশনি বানাবার নেই, মানে চাশনি মানে তার বানাবার নেই, শুধু জাস্ট একটা চিপচিপে চাশনি হবে। এই চিনিটা গলে যাবে আর একটা চটচটে চাশনি হয়ে যাবে, ব্যাস। চিনিটা গলে গেছে। আর একটু দেখি, এটা একটু চিপচিপা হয়ে গেলেই হয়ে যাবে। খুব ঘন চাশনি বানাতে হবে না, তো পাতলা চাশনিই থাকবে। হয়ে গেছে, এটা চিটচিট করছে। এবার এর মধ্যে আমি একটু এলাচি পাউডার দিয়ে দিই, সুন্দর গন্ধ আসবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এইটা ছানাটাকে আমি একটু লম্বা রোল করে নিলাম। এবার এটাকে সমান ভাগে কাটতে হবে। মোটামুটি এইরকম এক একটা বল তৈরি হবে। আগে আমি বলগুলো তৈরি করে নিই, দেখি বলগুলো সব এক সাইজ হচ্ছে কিনা। একটু ছোট বড় হবে মনে হচ্ছে। ওই ছানা দিয়ে আমার 10টা লেচি হয়েছিল। আমি দেখাচ্ছি এবারে জিলিপিগুলো কিভাবে তৈরি করতে হবে। এইভাবে আর এইভাবে জিলিপিগুলোকে প্যাচ দিয়ে নিতে হবে।
জিলিপিগুলো আমার সব গড়ে নেওয়া হয়ে গেল। এবার ভাজবার পালা। কড়াইয়ে আমি ঘি চাপিয়ে দিয়েছি, ঘি গরম হয়ে গেছে। এবার আমি আঁচটাকে একটু কম করে দেব, কেন এই জিলিপিগুলোকে কম আঁচেই ভাজতে হবে। এবার খুব সাবধানে এগুলোকে আমি ছেড়ে দেব। একটু কম কম করেই ভাজি। চারটে দিলাম, ধীরে ধীরে হোক। এক পাশটা উল্টে দিচ্ছি। এগুলো বেশ লাল করে ভাজা হবে। এরকম উল্টে পাল্টে একদম লাল করে ভেজে নিতে হবে। এই মিষ্টি খেতে খুবই ভালো লাগে, তবে ফ্রেশ খেলে অনেক বেশি ভালো। ফ্রিজে ঢুকে গেলে একবার মিষ্টিগুলো হার্ড হয়ে যায়। এটা হতে দিতে হবে। জিলিপিগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাল করে ভেজেছি। এবার এগুলোকে তুলে নেব। এবার পরের ব্যাচটা দেব। পাঁচটা আছে, পাঁচটা একবারেই দিয়ে দেব। ভাজা হয়ে গেল এগুলো, খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি।
এগুলো সব ভাজা হয়ে গেল। এবারে এদিকে চাশনিটা আবার আমি বসিয়ে দিয়েছি, চাশনিটা রেডি হয়ে গেছিলো, চাশনিটা বসিয়ে দিয়েছি, ফুটছে। এর মধ্যে এবার আমি জিলিপিগুলোকে দিয়ে দেব। একটু সময় গরম চাশনিতে থাক, একটু উল্টে দিই। সবগুলো একটু করে উল্টে দিলাম একবার করে, ব্যাস। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটা ঢেকে রেখে দেব আধা ঘন্টা, তারপরে সার্ভ করব। ছানার জিলিপি রেডি হয়ে গেছে, আমি প্লেটে ঢেলে দিয়েছি। এবার একটু গরম চাশনি ওপর থেকে ঢেলে দেব। দারুণ হয়েছে, প্রায় আধা ঘন্টা চাশনিতে ডুবানো ছিল। ওপর থেকে একটু পেস্তা দিয়ে দেব। রেডি হয়ে গেল। হয়ে গেছে। এবার তো একটু চেখে দেখার পালা। খুব সুন্দর নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে। একটু খেয়ে দেখি। কি ভালো হয়েছে। দোকানেরটাও এত ভালো হয় না, কারণ আমি পুরো paneer দিয়ে বানিয়েছি না, দোকানে তো মিক্স করে বানায়, এতটা খেতে ভালো লাগে না। অপূর্ব, অপূর্ব।
বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা একটা লাইক করে দেবেন আর এই রান্নাটাকে কারোর কাছে শেয়ার করবেন।
আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন আমার চ্যানেলটিকে, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আমার সঙ্গে থাকবেন, সবাইকে ভালো রাখবেন আর ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আগামী একটা নতুন রেসিপিতে।